ভাই, এখন তো তুমি সহসভাপতি চান্স পাইছো, হ্যাঁ, যাও একটু এলাকাতে ঘুরে ঘুরে গিয়ে আই.
ঠিক কইছ, মোটামুটি শৈল বাপ আইছে, চল বালাতনে ঘুরি আই.
চলো ভাই, এ তোমার গালা ভাই গেল কি? তোমার কি সালাম উলাম দিল না?
ওই হবে হাসাত তো কইছ, এ তোমার নেতা চকুত লাগলো না। ডাক দি সেন্টারে ভাই।
এ জাহাঙ্গীর, ওই ওই উপাস ওই ভাই, তোরে রাখরা।
ভাই আমার কি হলাই ডাক্তার?
তুই আয়, গেলে বুঝবে, আয়। এই তুই ভাই সাইডে দিয়ে গেলে বাইরে সালাম দিলে না?
এই বাহ, আমি বিষয়টা বুঝলাম। এই তুই আমার গালাবাই গেলে আমারে সালাম দিয়া গেলে না।
তোরে আমি সালাম করতাম, তোর কিনা চেরা পড়ছে নি?
ওই তুই কি তার অবস্থা নি? ভাই এলাকার সহসভাপতি চান্স পাইছুন, তুই বাইর লগে বিয়াদবি করলে।
এটা বিয়াদবের কিতা আছে? সহসভাপতি চান্স পাইছেন তো পালাই হইছে।
এই তুই আমার গালাবাই গেলে কি, তুই আমারে সালামও এটা দিয়া গেলে না।
তোমারে আমি সালাম দিতাম, তুমি না মসজিদের ইমাম সাহেব নি?
এই তুই জানোস না ভাই এখন ছাত্র সংগঠনের সহ সভাপতি হয়েছি, একটা সম্মান এটা সালামও দিতে পারস।
সম্মান দিয়ে দেয় না আমি তোমার দেখি তুমি দূরে নিবাই কিনি।
ওই তুই বাইর লগে বিয়াদবি করস, বাইর পাওয়ার সম্পর্কে জানস নি? তোর ধারণা আছে নি?
এই এই কি হইছে তোমরা? এই এই তুই তার শার্টের কলার ধর, দেখ। আচ্ছা তোমরা কি হইছে? তোমরা তার শার্টের কলারও ধরলা এখানে।
আসসালামু আলাইকুম ভাই।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
এ ভাই ভাই বাইর লগে বিয়াদবি করছ,
না ভাই, আমি কোনো বিয়াদবি করছি না। আমি আমার গালামে আজকে রাঙ্গি, তারা আমার উঠে আমি সালাম দিলাম না হেনে।
হে তোরে সালাম দিত কি তার লাগি?
ভাই আমি এলাকার সহ সভাপতির পদ পাইছি, এ আমার সম্মান জানাই সালাম দিয়া।
এলাকার সহসভাপতি হইছ, সহসভাপতির পদ পাইছো, পালাতে হইছে। হে যে সালাম দিতে, হে যদি সালাম দেয় না, তুমি তো তারে জোর করে দরিয়া নিয়ে সালাম দিতাই না।
ভাই তারা এলাকার ছোট ভাই এই, আর আমি এলাকার নতুন ছাত্র নেতা হয়েছি, আর আমার সালাম দিয়ে একটু সম্মান করতো না।
এলাকার ছাত্র নেতা হইছ তো ভালো হইছে, তোমার লাখান আমরাও একদিন ছাত্র নেতা আসলাম। এলাকে আমরা এলাকার প্রভাব বিস্তার করছি না, মানুষের জোরে দরিয়া নিয়ে সম্মান নিছি না, মানুষের লাগে বালা কাজ করছি, মানুষে আমরা সম্মান করছে। এলাকার ছাত্র নেতা হইছ, ছাত্র হলের লাগি বালা কাম করো, এমনিই দেখবা তারা তোমরারে সম্মান করবো।
এটা আমরা সম্পর্কে জানো নি কিচ্ছু?
বর্তমান ছাত্র নেতা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে নি?
এই বিয়াদব তো হে নাই, বিয়াদব তো তোমরা তো এটা। এই তোমরা ছাত্র নেতা বানাইছা কে?
দেখতাম কোনটা?
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে উদ্দেশ্য করে নয়। তাই ভিডিওটি এতক্ষণ যারা দেখেছেন সবাই প্রাণ খুলে হাসুন এবং বিনোদনের জন্য কমেন্ট করুন।